বাংলাদেশ ব্যাংক যার আসলে গভর্নিং দায়িত্ব পালন করার কথা, সেটি গত সরকার আমলে কেমন ছিল, এই সরকার আমলে কেমন, আপনি কেমন আসলে গভর্নিং বডি চান? কিন্তু পাশাপাশি আমি প্রশ্ন রাখতে চাই, যে প্রশ্নটি আপনি শুরু করবেন কিন্তু আবার জনাব আহসান এইচ মনসুর এটির উত্তর দিবেন, সেটি হচ্ছে যে জুডিশিয়াল সার্ভিস বা যেটি হচ্ছে বিচার বিভাগ, সেটি হচ্ছে ট্রায়াল কোর্ট বা লোয়ার কোর্ট আমরা যেটাকে বলি থেকে হায়ার কোর্ট, সেটিকে আপনি কেমন দেখতে চান? গত সরকার আমলে কেমন ছিল, এই সরকার এসে আসলে কেমন হচ্ছে, আদর্শ কেমন থাকতে চায়, দুটি বিষয়ে যদি একটু আলোচনা করেন। ব্যবসার ক্ষেত্রেও বিভিন্ন কোয়াসি জুডিশিয়াল বডি আছে, সেটি কীরকম দেখেছেন, এই সরকার কেমন, কীরকম আপনি আশা করেন, আর গভর্নিং বডি হিসাবে আপনাদের জন্য যেটি সরাসরি রেলেভেন্ট বাংলাদেশ ব্যাংক, সেটি কেমন ছিল, কেমন দেখছেন, কেমন আশা করছেন? জনাব একে আজাদ।
দেখুন, অতীতে সবকিছু ছিল দলীয়করণ, দলের প্রতি বা রাষ্ট্রের প্রতি বা রাষ্ট্রপ্রধানের প্রতি যার আনুগত্য হান্ড্রেড পার্সেন্ট ছিল, তিনি কিন্তু সেই জায়গায় যেতে পারতেন। যে মন্ত্রণালয় হোক, বাংলাদেশ ব্যাংকের গভর্নরই হোক, আর কোনো বডি হোক, মানে আপনার কি বলে ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি হোক, সব জায়গায় তার আনুগত্যটা যখন নিশ্চিত হয়েছে তখনই তিনি যেতে পারে। সে বিচারপতি হোক, সব জায়গায় চিন্তা করা গেছে যে বিচারটা উনি যেভাবে চাই সেইভাবে হবে। এইভাবেই কিন্তু দলীয়করণ হয়েছে, যার বিস্ফোরণ যেটা দেখতে পেলাম আমরা যে আন্দোলনের মাধ্যমে মানুষের ভিতর যে দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ, তার বহির্প্রকাশ ঘটেছে। এটা মানে শুধু কোটা বিরোধী আন্দোলনের ক্ষোভের বহির্প্রকাশ ব্যাপারটা তা নয়, এটা দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, বিভিন্ন সেক্টরের ক্ষোভ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ক্ষোভ, দুর্নীতির ক্ষোভ, তো কিছু মিলেই কিন্তু দলীয়করণের ক্ষোভ মিলেই কিন্তু এই বহির্প্রকাশ হয়েছে। তা আমার বিশ্বাস বা অতীত থেকে বর্তমান সরকার একটা বিপ্লবের মাধ্যমে, একটা পরিবর্তনের মাধ্যমে এসছে। তারা অত্যন্ত সজাগ, প্রত্যেকটা জায়গায় তারা অত্যন্ত চিন্তা ভাবনা করে কিন্তু নিয়োগ দিচ্ছে। যেমন অ্যাডভাইজারদেরকে মধ্যে যারা নিয়েছেন সৎ, সবার সব সব যোগ্যতা যে আছে সেটা আমি মনে করি না, বাট তারপরও তারা, আমি মনে করি তারা সততার দিক দিয়ে ভালো, কমিট, তারা কমিটেড। সেকেন্ড সেকেন্ড হচ্ছে যেসব অ্যাটাক থেকে শুরু করে চিফ জাস্টিস নিয়োগ থেকে এইখানে তারা দক্ষতার পরিচয় দিয়েছেন, যাদের অতীতে বঞ্চিত ছিল, যে চিফ জাস্টিসের কথাই বলি, তিনি কিন্তু অনেক আগেই অ্যাপিলেটে যাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু যেহেতু তিনি ইশতিয়াক সাহেবের, ব্যারিস্টার ইশতিয়াক সাহেবের ছেলে, এই কারণে, এবং ব্যারিস্টার ইশতিয়াক সাহেব যখন কেয়ারটেকার গভর্নমেন্টের দায়িত্বে ছিলেন, তখন উনি ওই সময় বিএনপি ক্ষমতা এসেছিল, এই কারণে তার ছেলেকে অ্যাপিলেট ডিভিশনে দেওয়া।
হ্যাঁ, হুম হুম না সিরিয়াস ভাই, আজ আমি এইটাও শুনছি, এইটাই এইটাই আমি শুনছি, কিন্তু আসলেই কি এই কারণে দেওয়া হয় নাই? সৈয়দ রেফাত আহমেদের মতো একজন যোগ্য বেচার
এইটাই, হ্যাঁ, এক্স্যাক্টলি এইটাই ছিল, এটাই ছিল তার অযোগ্যতা, তার ব্যারিস্টার ইশতিয়াক সাহেবের ছেলে, এবং ওই সময় বিএনপি ক্ষমতা এসেছিল।
আপনারা আপাত আজাদ ভাই, আপনারা আপাতত মানে কি বলবো, মানে এই লেভেলে যদি ডিসিশন মেকিং হয়, মানে এটা তো খুবই মানে ফ্যাসিনেটিং।
তো যা
আজাদ ভাই, আচ্ছা আপনি বলছিলেন, বলেন।
আচ্ছা আচ্ছা তারপরে হচ্ছে আমি মনে করি হাইকোর্টের বিচার প্রক্রিয়া শেষ হয়, প্রক্রিয়া দিন আছে, এখানেও আমরা দেখব যে সরকার কতক্ষণ বিচক্ষণতার পরিচয় দেয়। তবে উম এখনো প্রশাসনের কিন্তু সব জায়গায় তো এই যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের তো কোনো লোক নাই, যারা অপোজিশনে ছিলেন তাদের লোকে কিন্তু বিভিন্ন জায়গায় আহ এখন পুনর্বাসন হচ্ছে। এইটা একটা অ্যালার্মিং, এবং অনেক জায়গায় কিন্তু এই দলীয়করণের দিকে যাচ্ছে। এখানে কেয়ারটেকার গভর্নমেন্টকে সতর্ক থাকতে হবে। এই জায়গায় অনেক সময় উনি সতর্ক হলেও থাকলেও যোগ্য লোক পাচ্ছেন না, যার কারণে একটা দলের প্রাধান্য পেতে যাচ্ছে এই সরকারের মাধ্যমে। এই জায়গাটায় আমরা লক্ষ্য করছি সব জেলা
একটা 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 আজাদ প্রাধান্য বলতে কি কোনো স্পেসিফিক দল?
স্পেসিফিক দল।
কোনটা কোনটার কথা আপনি বলছেন আবার একটু পরিষ্কার করে বলেন, আপনার যদি অসুবিধা না থাকে।
আমি
আপনি তো সবসময় সব কথাই বলেন, মানে দুই দুই
আপনি আপনি আমাকে বলায় বিপদে ফেলেন।
না না বিপদ কি আর না, এখন এখন হাসান ভাই ওইখানে আছেন, মানে ডক্টর ইউনূসের সরকারের সময় যদি বিপদে পড়তে হয় তাহলে তার আর আর তো আর কথা হলো না। না, আপনি কোন দলের কথা মিন করছেন সেটা যদি একটু বলেন।
না, আমি দেখেন এখন
না, আজাদ ভাই পরবর্তী সরকার নিয়ে বিপদে পড়তে পারেন, সেই জন্য।
দেখেন আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গায় আমি বিএনপির লোকই প্রাধান্য পাচ্ছে সব জায়গাতে, প্রশাসনে বিভিন্ন জায়গায় অতীতে যারা বঞ্চিত হয়েছে, যারা কোয়ালিটি ছিল।
আচ্ছা, না কিন্তু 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 আজাদ ভাই, বিএনপির লোক তো রাইট, বিএনপির লোকেরা একটু প্রাধান্য তো পাবে, আওয়ামী লীগের লোকদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, কি করবে এখন যদি হাসান ভাইরা চায়ও আওয়ামী লীগের লোক তো আর না। যাই হোক, তবে আপনার কনসার্নটা নিশ্চয়ই কর্তৃপক্ষ নিশ্চয়ই শুনবেন যে আসলে সব একই জায়গা থেকে একই রকম ভাবে নিয়োগ করা হচ্ছে কিনা। জনাব হাসান এইচ মনসুর, আপনিও যদি একটু বলেন যে জনাব এ কে আজাদ কিন্তু আসলে ব্যাখ্যা করলেন যে কেন গত সরকারের আমলে দলীয়করণ প্রভাবিত করেছে, এই সরকারের আমলে চেষ্টা করা হচ্ছে, আপনি আসলে সেটা কি কেমন দেখেন জুডিশিয়াল এবং কোয়াসি জুডিশিয়াল বডিগুলির ক্ষেত্রে, এবং আপনি এই বক্তব্যের সাথে একমত কিনা, শুধু বিএনপি বা জামাত সমর্থিত লোক থেকেই আসলে এই সরকার, মানে আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগেরদের নিয়োগ দিত আর ডক্টর ইউনূস সরকার শুধু বিএনপি পন্থী নিরপেক্ষদের নিয়োগ দিচ্ছে কিনা? এটা আছে না যে বিএনপি পন্থী নিরপেক্ষ।
দেখুন, আমি মনে করি ছাত্র নেতারা যে কথাটা বলেছিল, আমরা এক পরিবারতন্ত্র থেকে যেন আরেক পরিবারতন্ত্রে না যাই, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট।
হুম হুম
অর্থাৎ এটা দিয়ে কি আমরা এটা অর্জন করতে গেলে আমাদের কি কি করতে হবে, আমাদেরকে কিন্তু ফান্ডামেন্টাল পলিটিক্যাল প্রসেসকে রিফর্ম করতে হবে, আমাদের কনস্টিটিউশনকে ঢেলে সাজাতে হবে।
হুম হুম
হয়তো অনেক রকম ভাবে সেটা করা সম্ভব, যার মাধ্যমে একটা ব্যালেন্সড পার্লামেন্ট আসবে আগামীতে।
হুম
সেখানে একক নায়কতন্ত্রের প্রতিষ্ঠা করার মতো কোনো সুযোগ থাকবে না, থাকতে পারবে না। সেটা যদি না করা হয় তাহলে কিন্তু আবারও একই জিনিস আমরা পুনরাবৃত্তি দেখতে পারবো।
হুম হুম
এবং সেটা বিভিন্ন বিভিন্নভাবে হতে পারে।
কিন্তু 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 না না কিন্তু কিন্তু না শুধু আপনার সাথে আপনার সাথে ডক্টর মনসুর ডক্টর মনসুর ডক্টর মনসুর আপনার সাথে তো তাত্ত্বিক কথা বলা যায়, সেই জন্য আমি এই প্রশ্নটা করতেই চাই।
এবং সেই ক্ষেত্রে আমরা আমরা যে কোনো রিফর্ম করি না কেন এটা টিকবে না।
আপনারাই যে একনায়ক হয়ে উঠবেন না, এই সরকারই যে একনায়ক হয়ে উঠবেন না, ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস যে একনায়ক হয়ে উঠবেন না, এটা আমরা কেমনে বুঝবো? কারণ ডক্টর ইউনূসকে আসলে মানে ক্ষমতায় নিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরা। আমরা তো ডক্টর ইউনূসকে কখনো জানি না যে উনার উনি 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 কিভাবে দেশ বা ইয়ে চালাবেন। তবে আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূস কি যথেষ্ট পরিমাণে আহ Sheikh Hasina হয়ে উঠতে পারবেন বা হয়ে উঠতে যাচ্ছেন?
না, উনা উনি ওরকম হওয়ার সম্ভাবনা নাই, কারণ উনি এখনো মনে করেন আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা।
আচ্ছা।
ছাত্ররা যারা যারা আন্দোলন করে আজকে একটা দেশের পরিবর্তন নিয়ে এসছে, তারাই হচ্ছে আমাদের নিয়োগকর্তা। তারা অতএব সে এই ব্যাপারে কিন্তু ভেরি কশাস এবং উনি প্রতিটা পদক্ষেপই কিন্তু হিসাব করে নিচ্ছেন।
হুম
আমরা যখনই, আমি দুবার এই পর্যন্ত তার সাথে দেখা করেছি, আহ আমরা ব্যবসায়ীরা, উনি কিন্তু শোনেন, কথা কম বলেন এবং হিসাব করে কথা বলেন, যেটা বলেন খুব হিসাব করে কথা বলেন, আর যেটা যতটুকু পারবেন ঠিক ততটুকুই বলেন।
হুম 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 হুম
তো আমার আর ওনার তো উনি পাবলিকলি বলেছেন যে আমি তো বেশি দিন, যেদিন রাজনীতিবিদরা চাইবে আমি তারপরেই আমি চলে যাব। টোটালি পলিটিশিয়ানদের উপরে ছেড়ে দিয়েছেন।
না না সেটা তো সেটা তো আজাদ ভাই, if you can remember, সেটা তো Sheikh Hasina ও সবসময় বলতেন যে আমার দলের একটা লোকও যদি না চায় আমাকে, আমি আর থাকবো না।
তো যত না, ওইটা তো উনি পলিটিশিয়ান, আর উনি তো পলিটিশিয়ান না, উনি একটা দেখেন দুই হাজার নয়তে যখন পরিবর্তন আসে ওয়ান ইলেভেনের সময় দুই হাজার সাতে, তখনও কিন্তু ইউনূস সাহেবকে বলেছিলেন যে আপনি দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু উনি স্বল্প সময়ের জন্য দায়িত্ব নিতে চাননি। উনি চান নাই কেন? যে অল্প সময় উনি কোনো পরিবর্তন আনতে পারেন, আর উনি কিন্তু চাচ্ছেন সবসময় একটা পরিবর্তন এনে দিতে, যাতে করে যেমন আমরা কতগুলো জিনিস আমার ভালো লেগেছে যে কেয়ারটেকার গভর্নমেন্টের টা উনি পার্মানেন্ট ইসের মধ্যে নিয়ে কনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসতে যাচ্ছেন, it's a good sign.
okay, Right,
এরকম, এবং দুই বছরের বেশি কেউ রাষ্ট্র প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, রাষ্ট্রপতির মধ্যে প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে।
ওকে,
অনেকগুলো জিনিস আসছে, আবার এমন আসছে ছোট ছোট দলগুলো যাতে ক্ষমতায় আসতে পারে, যেমন একটা বাংলাদেশটাই হবে একটা কনস্টিটিউয়েন্সি, এই ভোটের ইয়ে অনুযায়ী কি অনুপাত অনুযায়ী তারা ই হবে।
হুম, প্রপোর্শন অনুযায়ী। বাংলাদেশ ব্যাংকের গভর্নর তো একটা অটোনমাস বডি, গভর্নর তো আসলে কারো কাছে ওরকম ভাবে দায়বদ্ধ হওয়ার কথা না, রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ছাড়া। কিন্তু আমরা কিন্তু দেখে আসছি যে অর্থমন্ত্রী এমনকি অর্থ সচিবের কথা দিয়েও আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রভাবিত হতে, এই ব্যাপারটা আসলে কেন হয়? এটা কি কোনো একটা আইনের ত্রুটি, কাঠামোগত ত্রুটি, নাকি ব্যক্তি বিশেষের সরকারের প্রতি বিশেষ আনুগত্য? বিশেষ করে সর্বশেষ বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর ছিলেন তার ক্ষেত্রে এটা আসলে অনেকেই এই অভিযোগ করেছেন। আপনি আগেকার গভর্নর সম্পর্ক দুই তিনজন গভর্নর সম্পর্ক এই অভিযোগ আমরা বলতে পারি বা শুনতে পারি। এটি কিভাবে রোধ করা যাবে? আপনি এটি নিয়ে কি করছেন?
একটা তো একটাই যে বাংলাদেশ ব্যাংকের ফুল অটোনমি এখন পর্যন্ত নাই, সেটা ঠিক, কিন্তু তারপরেও বলবো, এবং আমাকে ফখরুদ্দিন আহমেদ সাহেবও বলেছিলেন যে বাংলাদেশ ব্যাংকের যথেষ্ট ক্ষমতা আছে, যদি যারা নেতৃত্ব দিচ্ছেন গভর্নর সাহেব, তাদের যদি গাটস থাকে to stand up and say no, এটা যদি তারা বলতে পারতেন তাহলে উনি কি পারতেন, হয়তো তাকে পদত্যাগ করতে হতো, হয়তো তাকে দেশ ছাড়তে হতে পারতো।
হুম।
That risk is there. যেমন আমাদের চিফ চিফ জাস্টিসকে দেশ ছাড়তে হয়েছিল, তো এটা তো এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের ক্ষেত্রে হয়তো হতে পারতো, হয়তো তারা সেটা সেই কারণে ভীত হয়ে সেটা করেছেন।
হুম।
যেটাই হোক না কেন ওনারা তাদের দায়িত্ব পালন করতে পারেন নাই বা করেন নাই, এটা নিয়ে কোনো দ্বিমতের কিছু থাকার কথা।
হুম।
কাজেই এখানে লিডারশিপটার রোলটা ইম্পর্টেন্ট। লিডারশিপকে আমাদেরকে অবশ্যই একটা একটা গুণগতভাবে যাদেরকে এখানে পদে বসানো হোক না কেন, তাদের যে নেতৃত্বের একটা অবস্থান, তাদের যে ব্যক্তিগত আমি বলবো যে মর্যাদা থেকে এবং যেটাকে বলা হয় ভ্যালু সিস্টেম থেকে যদি তারা ড্রিভেন না হয়, তাহলে কিন্তু যত অটোনমি দেওয়া হোক না কেন তারা কিন্তু নতজানি হয়েই থাকবে। কাজেই এখানে লিডারশিপের রোলও আছে, অটোনমির ব্যাপারটাও আছে, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ।
রাইট, এটা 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 একদম পরিষ্কার। আমি জনাব এ কে আজাদ আপনার কাছে জানতে চাইবো যে যেটি হচ্ছে যে